মোদী শাহের অপশাসন মানছি না, মানব না। মানছি না, মানব না।
দেশের সংবিধান প্রণেতা ডঃ বি আর আম্বেদকরকে নিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কটূক্তিকর মন্তব্যের প্রতিবাদে পথে নামল হরিরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ হরিরামপুরে মানববন্ধন কর্মসূচি পালন করল হরিরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেস। এদিন হরিরামপুর চৌরঙ্গি মোড়ে হরিরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি জাকির হোসেনের নেতৃত্বে একটি মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এই দিনের এই মানববন্ধন কর্মসূচিতে যোগদান করেন জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি তথা দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহ সভাপতি অম্বরীশ সরকার, হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইয়াসিন আলী, সহ সভাপতি মনোজিৎ দাস সহ হরিরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের শতাধিক নেতৃত্ব। এ বিষয়ে জেলা তৃণমূল যুব সভাপতি অম্বরীশ সরকার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।
জেলা জুড়ে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের জেলা কমিটির মিটিং করার পর সেখানে আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছি যে এই বিষয়ে যে গর্হিত কাজ আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী করেছেন তার বিরুদ্ধে প্রতিবাদে আরও সোচ্চার হওয়া দরকার। সেই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেকটা শহর এবং ব্লক এলাকায় আমাদের এই মানববন্ধন কর্মসূচির মধ্য দিয়ে মানুষের কাছেও আমাদের আবেদন জানানো, আমাদের প্রতিবাদ জানানোর পাশাপাশি মানুষের কাছেও আবেদন জানানো যে আপনারা সবাই এই প্রতিবাদে সামিল হন। বিজেপির এই ঘৃণ্য মানসিকতা, মনীষীদের আক্রমণ করা, দেশের সংবিধানকে তারা মানে না, আজকে সেই কারণে দেশের সংবিধান প্রণেতার উপর যে আঘাত এসছে আজকে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা এই মানববন্ধন কর্মসূচি আজকে করছি হরিরামপুরে। এর আগে আমাদের বুনিয়াদপুরে মানববন্ধন কর্মসূচি ইতিমধ্যেই হয়েছে, আমাদের বালুরঘাটের জেলা কমিটির পক্ষ থেকে হয়েছে, শহর কমিটির পক্ষ থেকে আরও একটা হবে। আমাদের এর আগে আরও একটা জায়গায় কোথায় হলো আমাদের ওর মধ্যে মানববন্ধন কর্মসূচি হয়ে গেছে। বাদবাকি যে ব্লকগুলো রয়েছে সমস্ত ব্লকগুলোতে আগামী দিনগুলোতে আমাদের অলরেডি প্ল্যানিং হয়ে রয়েছে, সেই মতো করে আমাদের মানববন্ধন কর্মসূচি চলবে এবং বৃহত্তর আন্দোলনে আমরা যাব যদি না বিজেপির নেতারা প্রকাশ্যে ক্ষমা চায়, অমিত শাহ প্রকাশ্যে ক্ষমা চায়।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.